প্রিয় সুধী, আমাদের সামনে এখন আছে দৌলতপুর নার্গিস নজরুল বিদ্যা নিকেতনের সহকারী শিক্ষক জনাব মহিউদ্দিন সজীব স্যার। স্যার এখানে কেন আসছেন এবং কি জন্য আসছেন এবং অনেক স্টুডেন্ট নিয়ে আসছেন, স্যার এখন একটু বলবেন এখানে এসে আপনার অনুভূতি কেমন?
আসলে আমরা এই জায়গায় আসার হচ্ছে নার্গিস নজরুল বিদ্যা নিকেতনের নতুন কারিকুলামের এই উপলক্ষে আমাদের পরীক্ষায় ছিল যে ভ্রমণ এবং বনভোজনের সংক্রান্ত কিছু তথ্য, ছাত্রছাত্রী সংক্রান্ত কিছু বলে এবং কি বাস্তবতা অভিজ্ঞতা নিয়ে তার তথ্য সংগ্রহণ করা। তো আমরা চিন্তা করলাম যে কোথায় আসা যায়। তো আমরা চিন্তা করে দেখলাম ডালপাড়, মুরাদনগর উপজেলা, এই ডালপাড় গ্রামে আমরা আসছি। এই প্রকৃত প্রাকৃতিক দৃশ্য, এই প্রাকৃতিক দৃশ্যের মধ্যে আমরা এই ছাত্রছাত্রী নিয়ে আসছি। আসার পর তাদেরকে বিভিন্ন ধরনের বাস্তব অভিজ্ঞতা সংক্রান্ত শিক্ষা দেওয়া হয়েছে এবং তাদের থেকে আমরা কিভাবে আমরা কাজ করেছি এবং স্বাস্থ্য সুরক্ষা অথবা স্বাস্থ্য সমস্ত খাবার কিভাবে তৈরি করে সেগুলো আমরা তৈরি করে দেখানো হয়েছে এবং তাদের বিভিন্ন ধরনের আনন্দ পাঠ এবং আমরা নৌকা ভ্রমণ করেছি, আমরা একসাথে খাবার পরিবেশন করেছি, কিভাবে বাস্তব থেকে আমরা খাবার পরিবেশ করে কিভাবে পরিবেশ করতে হবে সেগুলো আমরা তথ্য নিয়েছি। এবং আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলী যারা আসে তাদের সাথে মানে বন্ধুর মতন মিশে তাদের মনে থেকে তার মনোবলে যা কিছু আছে তারা তাদের মন থেকে সব কিছু উপস্থাপনা করেছেন। আমরা সবাই এসে আনন্দিত এবং তাদের কাছ থেকে বাকি তথ্য আমরা ইনশাল্লাহ পরবর্তীতে নিব।
Thank you, sir.